আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, একটি বছর পর আবারও ফিরে এলো আরাফাত রহমান ক্রিকেট টুর্নামেন্ট সিজন-২। গত বছর এই টুর্নামেন্টটি অনুষ্ঠিত হয়েছিল 1400 ঈদগাহ মাঠের পশ্চিম পাশে, আর পশ্চিম পাশে। আর এখন এই বছর সিজন-২ এর খেলাটি অনুষ্ঠিত হইবে 1400 বুটবাজার দরবারপুর রোড। এটা এই গ্রামটা নুহার পড়ছেন এটা, হ্যাঁ, নুহার এবং জালিয়াপাড়ার মধ্যবর্তী স্থান একটি যে ক্ষেতের মাঠে এই খেলাটি অনুষ্ঠিত হইবে অল্প কিছুদিনের মধ্যেই। আর 22 তারিখ, এই মাসের 22 তারিখ নাকি রানিং মাসের 22 তারিখ 2025 ডিসেম্বর মাসের 22শে ডিসেম্বরে উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হইবে। তো এখানে যারা গত বছরের মতো টুর্নামেন্ট রাখতে আগ্রহী, দল রাখতে আগ্রহী, তারা এবারও গতবারের সিস্টেমে এখানে দল রাখবেন। সবার জন্যই এই ভিডিওটি উৎসর্গ করা এবং সবাইকে এখানে আমন্ত্রণ করা হইল। আর বিনীতভাবে অনুরোধ করা হলো যেন আগ্রহী দল এখানে সময় মতো এসে দল রাখে। আর এখানে অলরেডি দেখতে পাচ্ছেন এখানে জুবায়ের আছে, আমার ভাই আলামিন বড় ভাই আছে, দুজন কর্মী এখানে অলরেডি ক্রিজের মধ্যে কাজ করতেছে। তো গত বছরের তুলনায় এবারের ক্রিজের যে একটা কন্ডিশন, মান অনেক ভালো। এখানে একজন বল করে অনেক ভালো উপলব্ধি করতে পারবেন, মনের চাহিদা মেটাতে পারবেন, মন মতো বল করতে পারবেন। এখানকার মাঠ অনেক বড়, দর্শকদের জন্য পর্যাপ্ত জায়গা আছে চতুর্পাশে। আমি মাঠটিকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। তো এই যে রুটটি আপনারা সামনে দেখতে পাচ্ছেন, যারা চেনেন না তাদের জন্য সহজে আমি ঠিকানাটা দিয়ে দেই। 1400 বুটবাজার মসজিদ সংলগ্ন দরবারপুর যে রুটটা দরবারপুরের দিকে বয়ে গেছে, এই রুটটা দিয়ে আপনি যদি পূর্ব দিকে কতটুকু পথ হাঁটেন, ঠিক এখানেই আপনারা মাঠটি দেখতে পাবেন। এছাড়াও মাঠের প্রচারের জন্য, খেলার প্রচারের জন্য দর্শকরা যেন জানতে পারে, জানার সুবিধার্থে 1400 বুট বাজারে দুইটা মাইক সেটিং করে দেওয়া হবে, এতে করে আপনারা জানতে পারবেন। আর এই মাঠটি আপনারা ভালো করে লক্ষ্য করে দেখুন, প্রচুর বড় একটি মাঠ, বিশাল বড়।
তো এই ছিল এই মাঠের আরাফাত রহমান ক্রিকেট টুর্নামেন্টের দ্বিতীয় বার্ষিকী সিজন-২ এর খেলা উপলক্ষে আজকের এই ভিডিও। আসসালামু আলাইকুম।